কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবীর, কি বলেছে তোমার বাপ দাদারা?
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সম্প্রতি সময়ে শিল্পী মশিউর রহমানের একটি গানকে কেন্দ্র করে নিয়ে জামাতপন্থী এবং কওমিপন্থীদের ভিতরে একটি তর্ক বিতর্ক চলছে। শিল্পী মশিউর রহমান তিনি একটি গান করেছেন, কি বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির। সুপ্রিয় দর্শক, এরকমের একটি সঙ্গীত উপস্থাপনা করেছেন, সঙ্গীত লিখেছেন এবং গেয়েছেন শিল্পী মশিউর রহমান। আর এ বিষয়টি নিয়ে কওমি আলারা জামাতপন্থী অর্থাৎ মশিউর রহমান এবং জামাতপন্থীদের উপরে ক্ষিপ্ত হয়ে তারা নানা গান করছে এবং বিভিন্ন কথাবার্তা বলছে। তো সুপ্রিয় দর্শক, আমরা দেখব কওমিপন্থী অর্থাৎ ওলিপুরীর ছেলে তিনি এই আকাবির সম্পর্কে কি বলছেন। যারা আকাবিরদেরকে অন্ধভাবে বিশ্বাস করে মূলত তাদের জন্য শিল্পী মশিউর রহমান এই গানটি লিখেছেন। তো এ সম্পর্কে কওমির বক্তা ওলিপুরী সাহেব আপনারা জানেন, তাকে চেনেন, স্বনামধন্য একজন ইসলামী স্কলার তিনি। তো তার ছেলে তিনি আসলে এই আকাবির সম্পর্কে কি বলেছেন আমরা তার মুখ থেকে একটু জেনে আসব।
আকাবের পূজা, মুরব্বী পূজা, বাপ দাদা পূজা, এগুলো করতে গিয়া আমরা কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে থাকছি। কারা বলবে? জান্নাতীরা বলবে না জাহান্নামীরা? কি কি বলবে কথাগুলো নোট করেন। প্রথমেই বলবে, আল্লাহ আফসোস, দুনিয়াতে থাকতে যদি আপনার কোরআন মাইনা জীবনটা গঠন করতাম, ইস আজকে মনে হয় জাহান্নামে জ্বলতে হইতো না। দুনিয়া থাকতে যদি আপনার নবীর দেখানো পথে রসুল যেইভাবে বলেছেন, যে কাজ যেভাবে করতে বলেছেন, যে বিশ্বাস যেইভাবে পোষণ করতে শিখিয়েছেন, ওইভাবে যদি রসুলের মতো করে জীবনটা গঠন করতাম, তাহলে আজকে জাহান্নামে জ্বলতে হতো না। প্রথম কথাটা নোট করার মতো। আফসোস করতেছে আর কইতাছে, কোরআন আর হাদিস মাইনা যদি জীবন গঠন করতে পারতাম তাই আজকে জাহান্নামে জ্বলতে হইতো না। এরপরে আবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ রব্বানা, হে আমাদের রব, আমরা কোরআন আর সুন্নাত মানি নাই, যে কারণে আজকে আমাদের এই অবস্থাটা হয়েছে। কি করছি আমরা? আমরা আতানা সাদাতানা, আমাদের সমাজ নেতা, এলাকার নেতা, রাষ্ট্রের নেতা, বিশ্বের নেতা, অমুক নেতা তমুক নেতার কথা মাইনা কোরআন হাদিস ছাইরা নেতা যেমনি কইছে এমনি অভ্যাস করছে। দুই নম্বর বিষয় নোট করার মতো। তিন নম্বর কইতাছে ওয়া কুবারানা, আমাদের বড়দেরকে আনুগত্য করছে। কুবারানা, এই আকাবের, আমরা যারা আকাবের বলি আর কি, আকাবেররা এমনি করতেন, আকাবেররা এমনি করতেন, আকাবেররা এমনি বইতেন, এমনি খাইতেন। ও ভাই, আকাবেরের দোহাই দিয়া ইসলাম শিক্ষা দেওয়ার নিয়ম কে শিখাইছে? আর এটা তো জাহান্নামীদের সিস্টেম, আকাবেরদেরকে দেখে জীবন গঠন করা। ঠিক কিনা ভাই? কথাগুলো মন করা কইতাছি না কোরআন থেকে? আকাবির বাপ দাদা ফোর দাদা এর উপরস্থ পূর্বপুরুষ লেভেলের বড়দেরকে দেখে দেখে নিজের জীবন গঠন করা, এটা জান্নাতীদের স্বভাব নয়, জাহান্নামীদের স্বভাব। এই স্বভাব আমাদেরকে গ্রাস করেছে। তিন নম্বর বিষয় নোট করার মতো। তাইলে এদের তিনটা আফসোস খেয়াল করেন। প্রথম আফসোস, হায় যদি আল্লাহর কোরআন আর রাসূলের সুন্নাত মেনে জীবনটা গঠন করতাম আজকে জাহান্নামে পড়াইতে হতো না। প্রথম আফসোস। দ্বিতীয় আফসোস, হায় আফসোস, আমরা কোরআন হাদিস মানছি না, নেতার কথায় উঠবস করে আজকে জাহান্নাম পর্যন্ত আসতে হয়েছে।
2 নম্বর আফসোস। 3 নম্বর আফসোস, জাহান্নামে জ্বলতাছে আর আফসোস করতেছে, হাই রে আফসোস, দুনিয়ার জীবনে আকাবের বুজুর্গ অমুক তমুক পিতা দাদা পরদাদা 14 গোষ্ঠী উপরস্থ লেভেলের যারা মারা গেছে, এরা কেমনে করতো, কেমনে খাইতো, কেমনে বইতো, কেমনে বিশ্বাস করতো, কেমনে আমল করতো, ওইটি দিকে দিকে আমল করছিলাম, কোরআন আর হাদিসের সাথে মিলাই নাই। হায় আফসোস, সেই দিন যদি পিতা দাদা পরদাদা পূর্বপুরুষ আকাবিরদের অনুসরণ না করে কোরআন আর সুন্নাত মানতাম, আজকে হয়তো জাহান্নামে জ্বলতে হতো না। 3 নম্বর আফসোস। এদের সব কয়টা আফসোস বাস্তব, যে কারণে এদের আফসোসের বাস্তবতার বিবরণ দিয়া এর কয়েকটা আয়াত পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, ভালো রকম শুনে রাখো, আল্লাহর গজব থেকে বাঁচো। যেভাবে চললে আল্লাহ অপছন্দ করে না ওইভাবে চলো না, যেভাবে আমল করলে আল্লাহ গ্রহণ করে না ওই আমল করো না। আমল আকীদা সব সাজাও আল্লাহর আনুগত্যে, আল্লাহর রসুলের অনুসরণে, তাহলে তোমরা আল্লাহর পছন্দের পাত্র হইতে পারবা, জান্নাতে যেতে পারবা। কিন্তু তোমরা যদি ওই ওদের মতো নেতাদের কথায় উঠবস করতে গিয়ে কোরআন হাদিস ছেড়ে দাও, আকাবির বুজুর্গদেরকে মানতে গিয়ে কোরআন সুন্নাহর তোয়াক্কা না করো, তাইলে তুকাল্লাবু উজুহুহুম, যেভাবে তাদের চেহারাগুলোকে জাহান্নামের আগুনে উলট পালট করে ভেজে ফেলা হয়েছে, তোমাদেরকে এমনটা করা হবে। এই সবগুলো কথা বলে আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, সুতরাং সাবধান, যা কিছু কইরা এরা জাহান্নামে জ্বলতাছে, তোমরা এগুলো করতে যাও না, আল্লাহর এই গজব থেকে বাঁচো। আর কি করো? কুলু কাউলান সাদীদা, সবসময় অর্থবহ সত্য কথা বলো। এরপরে আল্লাহ বলেন ইউসলিহ লাকুম আমালাকুম, তিনি তোমাদের আমলগুলোকে সংশোধন করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলো তিনি ক্ষমা করে দিবেন। এরপরে আল্লাহ বলেন ওয়া মান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুগত্য করবে, অনুসরণ করবে, ফাকাদ ফাযা ফাউজান আযীমা, সে তো মহাসফল কাম হয়ে গেছে। এই যে এরা তিনটা আফসোস করেছিল, প্রথম আফসোস ছিল হ্যাঁ আফসোস, আমরা দুনিয়ার জীবনে যদি কোরআন আর সুন্নাত মেনে জীবন গঠন করতাম আজকে আমাদের এই অবস্থা হইতো না। দ্বিতীয় আফসোস, কিন্তু আমরা কোরআন সুন্নাহ মানে নাই, নেতাদের কথায় উঠবস করতে গিয়ে কোরআন সুন্নাহ ছেড়ে দিয়েছিলাম। তিন নম্বর আফসোস করবার কইব, হায় আফসোস, দুনিয়ার জীবনে যদি কোরআন হাদিস মেনে চলতাম, কিন্তু কোরআন হাদিস না মেনে আমরা পিতা দাদা পরদাদাদেরকে যে আমলে, যে রেওয়াজে, যে রসুমে, যে সমাজের প্রচলনের উপরে পাইছি, পিতা দাদাদের আনুগত্য করতে গিয়ে, আকাবের বুজুর্গদের আনুগত্য করতে গিয়ে ওইভাবে চলে আসছে, যে কারণে আজকে আমাদের আমলগুলো বাতিল হয়ে গেছে আর ফলাফল জাহান্নামে চলে আসছে। আল্লাহ বলতেছেন সাবধান ইমানদারগণ, আল্লাহর এই সমস্ত গজব থেকে বাঁচো। যে সমস্ত কর্মকাণ্ড করে তারা জাহান্নামের আগুনে জ্বলবে, আফসোস করবে, তোমরা এরকম করো না। কি করবা? আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যে জীবন সাজাও, অনুসরণে জীবন গঠন করো। ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলতেছেন যে ব্যক্তি কোরআন আর হাদিস মাইনা মাইনা জীবন গঠন করবে, জীবনের প্রত্যেকটা আকীদায় বিশ্বাসে আল্লাহর কোরআনকে, রাসূলের সুন্নাতকে, প্রত্যেকটা আমল আখলাকে আল্লাহর কোরআনকে, রাসূলের সুন্নাতকে মানদণ্ড মাপকাঠি মাইনা জীবন গঠন করবে, আল্লাহ বলতেছেন ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে তো মহাসফল কাম হয়ে গেছে। আপনারা কি হতে চান? জাহান্নামের আগুনে ভস্মীভূত হতে চান না মহাসফল কাম হতে চান? যদি মহাসফল কাম হতে হয় তাহলে কোরআন হাদিস চাইরা নেতাদেরকে মানতে হইব, কোরআন হাদিস চাইরা আকাবির বুজুর্গ মানতে হইব। কি মানতে হইব? কোরআন এবং হাদিসকে মানতে হবে। হ্যাঁ, উপরস্থ ওলামায়ে কেরাম, যাদেরকে আমরা আকাবের বলি, তারা যদি সঠিক পথের অনুসারী হয়ে থাকেন, তাদেরকে শ্রদ্ধা করা, সম্মান করা, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞা না করা, এটাও আমাদের ইমানি দায়িত্ব। কেন? কারণ তারা মুমিন ছিলেন, ঠিক কিনা ভাই?
এক কথায় যারা মুমিন হবেন তারা আরেকজন মুমিনের নিন্দায় পড়বে।
তো সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কীভাবে দেখছেন? একদিকে ওলিপুরীর ছেলে তিনি আকাবির সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন, শিল্পী মশিউর রহমানের বক্তব্য তার যে গানটি সেটি কিন্তু একই। তাহলে আসলে শিল্পী মশিউর রহমানের বিরুদ্ধে কথা বলা কতটুকু যুক্তিসঙ্গত? এবং মশিউর রহমানের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তারা বিশেষ করে সৈয়দ আবুল আলা মওদুদীকে টেনে আনছে এবং তার বিরুদ্ধে কথা বলছে। জামাতপন্থী যে সকল মানুষরা রয়েছে তাদেরকে কটাক্ষ করে মওদুদীর নাম ধরে গানগুলো করছে। আসলে বিষয়গুলো কতটা যুক্তিসঙ্গত আপনারা মনে করেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।